আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাতে চলেছি খাসির মাংস দিয়ে বা খাসির চর্বি দিয়ে মুগ ডাল রান্না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মশলা, আদা, রসুন, পেঁয়াজ এগুলা মিক্স করা এবং পাশে দেখতে পাচ্ছেন ধনিয়ার গুঁড়া, সজের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বিভিন্ন প্রকারের মশলা দেখতে পাচ্ছেন। আমরা এই পাতিলে রান্না করব। পাতিলে অলরেডি আপনার মুগ ডাল এবং খাসির চর্বি আর কিছু পরিমাণ মশলা দিয়ে নাড়াচাড়া করছে। এখানে খেয়াল রাখতে হবে আপনার জালটা পরিমাণ মতো হচ্ছে কিনা, আর ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে এইগুলা পাতিলের সঙ্গে লেগে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রান্নার ভাব চলে আসছে, খাসির চর্বিগুলা উপরে ভাসছে। আপনারা পরিমাণ মতো মশলা এবং পরিমাণ মতো লবণ, ঝাল এগুলা দিয়ে নেবেন। দেওয়ার পরে খেয়াল রাখতে হবে যে জালটা পরিমাণ মতো হচ্ছে কিনা। এর উপর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। কিছুক্ষণ জাল দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এর আসল রান্নার একটা ভাব চলে আসছে। এখন দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের রান্না হয়ে গেছে। দেখতেই অনেক সুন্দর লাগছে, এটা খেতেও অনেক সুস্বাদু। তো ধন্যবাদ সবাইকে ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।